ঘরোয়া এমন কোনো রেমেডি থাকলে শেয়ার করবেন। প্রায় সময় এই ধরনের হোয়াটসঅ্যাপে আমি এস এম এস পাই এবং অনেকে নক করেন যে আপু এটা একটু আমাদের সাথে শেয়ার করবেন। আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন যে আমার ছোট্ট একটা বিজনেস রয়েছে, সেটা হচ্ছে অর্গানিক ওষুধ রিলেটেড, যেটা আমি বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে সেল করে থাকি। তো সব কিছু আসলে শেয়ার করা সম্ভব না, যেটা আমার পক্ষে শেয়ার করা পসিবল আমি সেরকম দুটো জিনিস আজকে আপনাদের সাথে শেয়ার করব। একটা হচ্ছে গ্যাস্ট্রিক বা আলসার হলে ঘরোয়া এমন কোন রেমেডি যেটা আপনি তৈরি করে খেলে সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। আর হচ্ছে অনেকের পেট ফোলা থাকে বা হজমের প্রবলেম, তাদের জন্য একটা কিছু শেয়ার করছি যেন এটা আপনারা ঘরোয়া উপায়ে সুস্থ হতে পারেন, ইনস্ট্যান্ট রেজাল্ট পাবেন। তো এর জন্য কিন্তু পুরো ভিডিও আপনাকে দেখতে হবে, কেটে কেটে দেখবেন না, কারণ আমি যা কিছু বলবো সব কিছু টিপস এবং এটার নিয়মকানুনগুলো, সো স্কিপ করা যাবে না, ঠিক আছে? প্রথমে গ্যাস্ট্রিকের যে রেমেডি সেটা কিভাবে তৈরি করবেন সেটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি এবং বলছি। এই যে আমি যেটা তৈরি করলাম এটা কিন্তু গ্যাস্ট্রিকের জন্য যে রেমেডি সেটা গ্যাস্ট্রিক বা আলসার। তো এটার জন্য আপনার লাগবে একটা হর্তকি ফল, একটা বয়রা ফল আর দুইটা আমলকি ফল। এই ফলগুলো কিন্তু সবগুলো শুকনা, আপনারা যে বানিয়াদের দোকান থাকে সেখানে পাবেন। তো এগুলো বেশি করে কিনে নিয়ে আসবেন। এটা হচ্ছে রাতে ভিজিয়ে রেখে সকালবেলা খেতে হয়। কিভাবে ভিজাবেন আমি নিয়মগুলো বলছি। আর ওষুধ এগুলো কেনার ব্যাপারে একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে যে হর্তকি, আমলকি এবং বয়রা এগুলো যেন কালো না হয়। এগুলো শুকানোর পর কিন্তু লাকড়ির মতো কালার হবে, সেগুলো বেছে বেছে কিনবেন, কালো কালার হলে কিনবেন না, কারণ তখন আপনাকে বুঝতে হবে ওটা নষ্ট হয়ে গেছে। তো ও নষ্ট জিনিস খাওয়া মানে কি, এটা পয়জন, ঠিক আছে? আমরা আমরা খাবার খেলে যেমন মানে নষ্ট খাবার খেলে কি হয়, ফুড পয়জন হয়, পেটে পেইন হয়, ওইটাও তাই। তো সব ওষুধ খাওয়ার ব্যাপারেও আপনাকে সচেতন হতে হবে। ডিটেলসে ভেঙে এই জন্য বললাম, আমি জানি অনেকে বিরক্ত হবেন, বাট আপনি জিনিসটা খেয়াল রাখবেন যে আপনি এই ফলগুলো যখন কিনবেন কালো কোনো কিছুই কিনবেন না, যেগুলোর কালার লাকড়ির মতো সুন্দর, সেই ধরনের এই হর্তকি, বয়রা এবং আমলকি কিনবেন। এরপর রাতের বেলা এই চারটা ফল, মানে হর্তকি একটা, আমলকি এক দুইটা, আর হচ্ছে বয়রা একটা, এই চারটা ভালোভাবে পানিতে ওয়াশ করবেন। এটা তারপর মানে থেতো করবেন, ভেঙে গুঁড়া করবেন, যেন ভিতরের বীজ টিজ যা আছে সব ভেঙে গুঁড়া হয়ে যায়। আপনি এটা মানে ভাঙ্গার পর ধোবেন না, তাহলে ভিতরে কষগুলো ধুয়ে চলে যাবে। এটা আস্ত থাকতে ভালোভাবে ওয়াশ করবেন, তারপর শিলপাটায় নিয়ে থেতলা করে ভেঙে গুঁড়া করে পানির মধ্যে ভিজিয়ে রাখবেন রাতের বেলা। সকালবেলা ঘুম থেকে উঠে ছেঁকে ওই পানি খালি পেটে খাবেন। এভাবে আপনি এক মাস খান, ইনশাল্লাহ গ্যাস্ট্রিক ভালো হয়ে যাবে। আর যাদের বেশি সমস্যা, বেশি দিন থেকে প্রবলেম বা আলসার, তাদের কিন্তু তিন চার মাস কমপক্ষে খেতে হবে। আর আপনি সুস্থ হয়ে যাওয়া মাত্র খাওয়া ছেড়ে দিবেন। সুস্থ হয়ে যাওয়ার পর কিন্তু এই ওষুধগুলো আর খাওয়া যায় না। যেমন ডাক্তারের ওষুধ আপনি একটা খাওয়া স্টার্ট করলে আপনাকে আজীবন খেতেই থাকতে হবে। যেমন ধরেন যে হাই প্রেশার, ডায়াবেটিক্স, হার্টের প্রবলেম, এগুলো ওষুধ কিন্তু একবার স্টার্ট করলে চলতেই থাকে। এমন না যে ওষুধ খেয়ে আপনি পার্মানেন্ট সুস্থ হলেন, ওষুধ ছেড়ে দিতে হয়, এরকম না। বাট এটা আপনি খাবেন, আপনি সুস্থ হবেন, ছেড়ে দিবেন, এটাকে আজীবন আপনাকে খেতে হবে না।
আচ্ছা, ওষুধের প্রপার নিয়মটা আমি আবারও বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে হর্তকি, আমলকি এবং বয়রা এক কাপ পানিতে রাতে ভিজিয়ে রাখবেন, সকালবেলা সেটা ছেঁকে খালি পেটে খাবেন, আধা ঘন্টা পর আপনি নাস্তা করবেন, যা করবেন করবেন, ঠিক আছে। এটা গেল গ্যাস্ট্রিক এবং আলসারের প্রবলেমের জন্য যে হোমমেড রেমেডি সেটা। এখন বলছি হজমের প্রবলেমের জন্য কি রেমেডি আপনি তৈরি করবেন, সেটা হচ্ছে জিরা, সবার ঘরে কিন্তু থাকে। আপনারা নিশ্চয়ই অনেকে ইউটিউবে ভিডিও দেখেছেন যে কাঁচা জিরার পানি শরীরের জন্য এই উপকার সেই উপকার, বাট আপনি খেয়ে দেখবেন আপনার শরীরের বারোটা বাজিয়ে দিবে। আমার কথা বিশ্বাস করা দরকার না, আপনি ট্রাই করে দেখবেন তাহলে বুঝতে পারবেন। বাট এই জিরে যখন আপনি ভেজে গুঁড়া করে এক গ্লাস হালকা গরম পানিতে এক চা চামচ ভাজা জিরের গুঁড়া সাথে স্বাদ মতো বিট লবণ দিয়ে মিক্স করে এক গ্লাস পানি খাবেন, তখন দেখবেন এটা কত উপকারিতা। এটা আপনার শরীরকে শেষ করবে না, এটা বারবার প্রতিদিন খেতে হয় না। আপনার হয়তো আজকে একটু মানে ফোলা ফোলা মনে হচ্ছে পেট, বা হজম হচ্ছে না, আপনার একটু প্রবলেম হচ্ছে, পেটে ট্রাবল মনে হচ্ছে আর কি, তখন এই ভাজা জিরার গুঁড়ো আপনি হালকা গরম পানির সাথে বিট লবণ সহ মিশিয়ে খাবেন, একদম ঢকঢক করে খেয়ে ফেলবেন, দেখবেন কাজ হয়ে যাবে। এটা শুধু উপকারিতা আছে, এটা কোনো ক্ষতিকারক বা সাইড এফেক্ট কোনো কিছু নেই, ঠিক আছে। আর এটা কিন্তু বেশি দিন খেতে হয় না, আপনার যখন প্রবলেম হবে তখনই খাবেন, that's it, আর প্রয়োজন নেই।